আবে
কি কইলি তুই? বো মোহনি কুমে আনলি মোরে তোরা?
এ বেটা তোরে হ্যাঁ কি কও তুই?
হ্যাঁ কমে আনছো? হ্যাঁ কমে আনছো তোরা?
আর নানির মুই কিস কই নাই কলো জানো?
আরে একটু বুঝা, আরে একটু বুঝা, আরে বুঝা, আরে বুঝা, ও কি কয়?
ব তুই ব ব ব ব।
আরে বুঝা, কমে আনছো মুই কইছি হেই, আর একটু তুই বুঝা।
আরে আরে ভাই মুই আর নানির দ্বারা যাই নে, ও বোঝে না কথাটা, একটু বুঝো। আরে
কোন বাল কাও কিছু তো বুঝতেছি না, আর একটু বুঝা দিবি, আর কিছু কই নাই।
না তুই কইছো কইছো তুই মোর মা তোর নানির দ্বারা বল মুই গেছি, এটা হইবেই না, মুই যাই না কোন সময় তোক লাগ চল মুনো।
হ্যাঁ এ বাবা একটা গল্প কর বাবা। কোন বাল কাও? হ্যাঁ কোন বাল কাও?
আরে মুই কি কইছি?
হ্যাঁ তো ও কইছি। হ্যাঁ হ্যাঁ কোন বাল কয় গান কইতে কইছি, কোন বালটা কইলে?
হ্যাঁ
হ্যাঁ
মুই কি বেড়া কইছি যে তোর মুই কেনই টানছি এমনি? হ্যাঁ
আরে কি বুঝাই, কি বুঝাই? আরে হ্যাঁ বুঝা, একটু বুঝা, আরে একটু বুঝা, আরে বুঝা, আরে বুঝা।
মন মারবে না? হ্যাঁ আরে
আরে কোন পাগলে লগে চলি, ভালো কথা বোঝে না, বোঝে বোবার কথা। হ্যাঁ
হেইয়া
এ বন্ধু, তোরা একটা জিনিস খেয়াল করছো আজকে?
হ্যাঁ
বন্ধু খেয়াল করছো?
কি কও কও কি মুই হুন্নিয়া?
ওই যে দেখ আকাশে কত বড় একটা চাঁদ উঠছে দেখ।
ও হেইয়া
হাই
দেখ তোর নানির জন কি কইছে। আকাশে সুর চাঁদ।
হায় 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 হায়, দেখ কত সুন্দর একটা চাঁদ উঠছে।
আরে হালায় চাঁদ কে সূর্য
আরে আমি এককালে ওই যে ওই আমি এককালে এসি কলে কমে
তুই করিস কি? ওটা চাঁদ না বেটা, ওটা সূর্য।
ওই যে চাঁদ মুই দেখতেছি, ওই চাঁদ ওই কমে ওই ওই
তুই ভালো হয়েছে, তুই মোর নানির কিস কইস না, এই কইছো কইছো তুই মোর নানির কিস কইস না।
কোন বালকে, কোন বালকে? হ্যাঁ।
আচ্ছা ওভার অ্যাক্টিং হইছে তো।